আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে প্রকাশিত বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 অনুসারে আমরা গত পর্বে ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে আমরা নমুনা প্রশ্নপত্র দেখব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে যাতে তোমরা একটা ধারণা পেয়ে যাও তোমাদের পরীক্ষা ঠিক কী ধরনের প্রশ্ন থাকতে পারে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের সিলেবাসটা। আজকে আর দেখবো না। এখানে হচ্ছে যে পৃষ্ঠা নাম্বারগুলো আছে সেগুলো তোমরা যদি ভালো করে পড়ো তাহলে তোমাদের পরীক্ষার জন্য সব কিছু কিন্তু এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, একটা মানবন্টন দেওয়া ছিল, আমরা এটা নিয়ে গত পর্বে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে আমরা নমুনা প্রশ্নপত্র দেখবো, তাহলে তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে যে তোমাদের অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। তো শিক্ষার্থীরা, চলো তোমাদের হচ্ছে যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেটা নিয়ে এখন আমরা আলোচনা করি। তো এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নপত্রটা। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষক তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই কিন্তু এই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এখানে দেখো, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী অষ্টম, সময় 3 ঘন্টা, পূর্ণমান হচ্ছে কত? 100। এক নম্বরে মানে বিভাগ কতে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে হচ্ছে তোমাদের 15টা প্রশ্ন থাকবে, এগুলোর সঠিক উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। আর প্রতিটা প্রশ্নে 4টা করে অপশন থাকবে। এখানে দেখো এক নম্বরে রয়েছে শিরক শব্দের অর্থ কী, 4টা অপশন রয়েছে, অবিশ্বাস করা, অংশীদার সাব্যস্ত করা, কপটতা করা নাকি গোপন করা। সঠিক উত্তর হচ্ছে কি অংশীদার সাব্যস্ত করা। সঠিক উত্তরগুলো ডান পাশে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিচ্ছ। 2 নম্বরে আছে কি তাওরাত কিতাব কখন নাজিল হয়? ষষ্ঠ রমজান, সপ্তম রমজান, অষ্টম রমজান নাকি নবম রমজান? সঠিক উত্তর হচ্ছে ষষ্ঠ রমজান। 3, হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সময় মানুষেরা হজ পালন করতে গিয়ে আভিজাত্য বজায় রাখার জন্য আরাফায় অবস্থান না করে কোথায় অবস্থান করত? মিনায়, মুজদালিফায়, জুল হুলাইফায় নাকি ইয়ালামলামে? সঠিক উত্তর হচ্ছে মুজদালিফায়। 4 নম্বর, হজ ও উমরার জন্য বাইতুল্লাহ যাওয়ার পথে মিকাত অতিক্রম করার আগে ইহরাম বাঁধা কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত নাকি মুস্তাহাব? সঠিক উত্তর হচ্ছে ওয়াজিব। 5, সূরা আল মাউনে উল্লিখিত সাহুন শব্দের অর্থ কী? উদাসীন, সাম্প্রদায়িক, আন্তরিক, অসাম্প্রদায়িক। সঠিক উত্তর হচ্ছে উদাসীন। 6, কোন সূরায় শিরককে চরম জুলুম বলা হয়েছে? সূরা বাকারা, সূরা লুকমান, সূরা আল ইমরান, সূরা ইয়াসিন। সঠিক উত্তর হচ্ছে সূরা লুকমান। 7, বেগম তাহমিনার 8,95,000 টাকার 2.5% হারে বছর শেষে কত টাকা জাকাত দিতে হবে? সঠিক উত্তর হচ্ছে 22,375 টাকা। 4টা অপশন ছিল এখানে। 8 নম্বরে হচ্ছে হাদিসে মুতাওয়াতির হওয়ার জন্য কয়টি শর্ত থাকা বাঞ্ছনীয়? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক উত্তর হচ্ছে 4টি। 9 নম্বর, অপচয় ও কৃপণতা এই দুই প্রান্তিকতার মাঝখানে হলো মিতব্যয়িতা, সফলতা নিত্যব্যয়িতা নাকি অধিক ব্যয়িতা? সঠিক উত্তর হচ্ছে মিতব্যয়িতা। 10, নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করেন। এটি কোন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে?
বুখারী, মুসলিম, তিরমিজি নাকি নাসাই? সঠিক উত্তর হচ্ছে মুসলিম। 11 নম্বরে আছে হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা নামক স্থানে কতদিন অবস্থান করেছিলেন? একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন। সঠিক উত্তর হচ্ছে 4 দিন। 12, হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম কতজন সঙ্গী সহ বাংলায় আগমন করেন? 250, 360, 460, 560। সঠিক উত্তর হচ্ছে 360 জন। 13, কোন যুদ্ধে পরিখা খননের মাধ্যমে কাফিরদের মোকাবিলা করা হয়েছিল? বদর যুদ্ধে, উহুদ যুদ্ধে, খন্দক যুদ্ধে নাকি তাবুক যুদ্ধে? সঠিক উত্তর খন্দক যুদ্ধে। 14, সূরা কুরাইশ আল কুরআনের কততম সূরা? 104, 105, 106 নাকি 107? সঠিক উত্তর 106তম সূরা। 15, যে ব্যক্তি পরিমিত ব্যয় করে সে নিঃস্ব হয় না, এটি কোরআনের বাণী, হাদিসের বাণী, মনীষীদের বাণী নাকি সুফিদের বাণী? সঠিক উত্তর হচ্ছে এটা হাদিসের বাণী। এই 15টা ছিল বহু নির্বাচনী প্রশ্ন। তারপর খ বিভাগে রয়েছে এক কথায় প্রশ্নের উত্তর দাও। 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে। এগুলোর উত্তরের পাশে দেওয়া আছে দেখো। 1, তাওহীদ এর বিপরীত পরিভাষা কি? শিরক। 2, পরিবর্তনযোগ্য তাকদিরকে আরবিতে কি বলা হয়? তাকদিরে মুয়াল্লাক। 3, কেউ যদি হজের ওয়াজিব আদায় ভুল করে তা সংশোধনের জন্য কি করতে হয়? দম দিতে হয়। 4, মুসলমানরা মদিনায় হিজরতের পরে কত বছর হজ পালন করতে পারেনি? 6 বছর। 5, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা নির্বংশ বলে উপহাস করত তাদের মধ্যে কার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য? আস ইবনে ওয়ায়েল। 6, আল মাউন শব্দের অর্থ কি? গৃহস্থালির প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস। 7, মুসলিম সমাজ ব্যবস্থায় প্রতিবন্ধী ব্যক্তির দায়িত্ব নেওয়া ইসলামী বিধান কি? ফরজে কেফায়া। 8, এক মুসলিমের উপর অপর মুসলিমের কয়টি হক রয়েছে? 6টি। 9, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গৃহ পরিচারিকার নাম কি? ফিদ্দা। 10, ইসলামে পরমত সহিষ্ণুতার প্রকৃত উদাহরণ কোনটি? মদিনা সনদ। এরপর গ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। 5টা প্রশ্নের উত্তর তোমাদের এখানে করতে হবে। 5টা প্রশ্নই থাকবে, প্রতিটা 5 করে, 5 5 25। 1 নম্বর প্রশ্নটা হচ্ছে সাফায়াত কাকে বলে? সাফায়াত সম্পর্কে আল কুরআনের একটি বাণী উল্লেখ করো। যেহেতু দুটা প্রশ্ন, 2 + 3 5। 2 নম্বরে আছে জাকাতের নিসাব বলতে কি বোঝায়, উদাহরণসহ লেখো, 2 + 3 5। 3 নম্বরে রয়েছে সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, এই হাদিসটি ব্যাখ্যা করো। 4, তোমার পরিবারের কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কি কি করবে। আর 5 নম্বরে আছে কুরআনে আল্লাহ তাআলা হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন কেন? তো এই ধরনের 5টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, 5টা অ্যান্সার করতে হবে। এখানে হচ্ছে 25 নাম্বার। সর্বশেষ বিভাগ ঘতে থাকবে রচনামূলক প্রশ্ন। এখানে 8টা প্রশ্ন থাকবে, 8টা থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্নের উত্তর দেবে। আর প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে 10 করে, তাহলে 5 10-এ কত? 50। এখানে যে নমুনা প্রশ্নগুলো আছে আমরা দেখি। 1, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে চুরির অপরাধে এক ব্যক্তির হাত কাটার নির্দেশ দেওয়া হয়। ওই ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না, আমি তার ইচ্ছাই চুরি করেছি, আমার হাত কাটা যাবে কেন?
তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যেমন আল্লাহর ইচ্ছে চুরি করেছ তেমনি তোমার হাত আল্লাহর ইচ্ছাই কাটা যাবে। এর প্রসঙ্গে ইসলামী আকীদার স্বরূপ ব্যাখ্যা করো। 2, জনৈক মুসলিম নারী ছেলে সন্তান লাভের জন্য মাজারে টাকা মানত করে এবং পীরকে সিজদা করে। ইসলামী আকীদা বা বিশ্বাস মতে তার এই কাজটি কিসের অন্তর্ভুক্ত? এই কাজের পরিণাম এবং প্রতিকার তুলে ধরো। এখানে মোট নাম্বার হচ্ছে কত? 1 + 5 + 4, তার মানে 10। 3, সাওম পালনের মাধ্যমে তুমি কিভাবে তাকওয়া অর্জন করবে এবং সে অনুযায়ী জীবন গঠন করবে ব্যাখ্যা করো। দুইটা প্রশ্ন যেহেতু 4 + 6 10। 4, শরীয়তের বিধান প্রবর্তন ও মূলনীতি নির্ধারণের ক্ষেত্রে কুরআনের সাথে হাদিসের গুরুত্ব অপরিসীম, কেন এবং কিভাবে? 5, প্রতিদান দিবসকে অস্বীকার করা এবং লোক দেখানো সালাত আদায় করা কাদের কাজ? এই সংশ্লিষ্ট সূরাটির অনুবাদ করো এবং তার আলোকে তোমার বাস্তব জীবনে করণীয় লেখো। তিনটা প্রশ্ন রয়েছে, 2 + 4 + 4 10। 6 নম্বরে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা ও এর আশেপাশের অঞ্চলসমূহের সকল ধর্মের লোকদের নিয়ে একটি যুগান্তকারী সনদ প্রণয়ন করেন। উক্ত সনদে যে কোনো 5টি ধারা উল্লেখপূর্বক ধর্মীয় সহাবস্থানের ক্ষেত্রে ধারাগুলো তাৎপর্য ব্যাখ্যা করো। দুইটা প্রশ্ন, 5 + 5 10। 7 নম্বরে আছে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যাপিত জীবনযাপন সকল মুসলিম নারীর জন্য অনুসরণীয় আদর্শ, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। সর্বশেষ 8 নম্বরে আছে পরমত সহিষ্ণুতা কি? পরমত সহিষ্ণুতার ব্যাপারে ইসলামে অবস্থান উদাহরণ সহ তুলে ধরো। দুইটা প্রশ্ন, 2 + 8 10। এরকম তোমাদের 8টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এরপর রয়েছে মূল্যায়ন নির্দেশনা বা রুবিক্স। যেমন 5 নম্বর যে প্রশ্নটা ছিল, এখানে তোমাকে 10 কখন দেওয়া হবে? যখন তুমি হচ্ছে সূরা মাউনের পরিচয় লিখবে তখন পাবে 2 নাম্বার, সূরার অনুবাদ করবে তখন পাবে আরও 4 নাম্বার, আর যখন সূরার শিক্ষা সঠিকভাবে লিখতে পারবে আরও 4 পাবে। এ হচ্ছে মোট কত? 2 + 4 + 4, মোট হচ্ছে 10 নাম্বার, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারলে তোমাদের পরীক্ষায় অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন থাকতে পারে। শিক্ষার্থীরা, ধারণা করছি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।